আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দু হাজার পঁচিশ সালের পবিত্র মাহে রমজানের আর মাত্র দুই তিন দিন বাকি আছে।
বাকি আছে।
আমাদের যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত হায়াত দিয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ।
রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রমজান পর্যন্ত পৌঁছায়া দেয়, কারণ এই দুই তিন দিনের মধ্যেও লক্ষ কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে।
দোয়া করি আমাদেরকে রমজান কারণ এই দুই মধ্যেও মানুষ
রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস।
রমজান মাস হচ্ছে মাফের মাস।
রমজান মাস হচ্ছে এমন একটা মাস প্রত্যেকটা গুনাহগারের জন্য, যারা গুনাহ করেছি আমরা, আমাদের জন্য সবচেয়ে উত্তম সুযোগের মাস হচ্ছে রমজান মাস।
রমজান মাস এমন একটা মাস, করেছি আমরা, আমাদের জন্য সুযোগের মাস হচ্ছে রমজান মাস।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে ওঠার সময় আমিন বলেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে ওঠার সময় আমিন বলেছিলেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে আপনি কেন আমিন বললেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে আপনি কেন আমিন বললেন?
বলল যে মাত্র জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছিলেন, তিনি বলেছেন যে যারা রমজান মাস পেয়ে তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা চেয়ে নিতে পারলো না তারা ধ্বংস হোক।
বলল যে মাত্র জিবরাইল আলাইহিস সালাম আসছিলেন, তিনি বলেছেন যারা যারা রমজান মাস পেয়ে তাদের জীবনের ক্ষমা চেয়ে নিতে পারলো না তারা ধ্বংস।
নবীজি বলেছেন আমিন। তো এই জন্য রমজান মাস হচ্ছে গুনাহ ক্ষমা চাওয়ার মাস, গুনাহ মাফের মাস।
আমিন। এই জন্য রমজান মাস চাওয়ার মাস।
এই জন্য আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেয় এবং রমজানে যেন আমরা আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি, আমরা যেন আমার বাবা মার জন্য প্রাণ ভরে দোয়া করতে পারি।
এই জন্য আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ যেন আমাদেরকে রমজান দেয় যেন আমরা আমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা চেয়ে নিতে পারি, বাবা মার জন্য প্রাণ ভরে দোয়া
তার যারা কবরে আছে আল্লাহ যেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেয়। রমজানে যেমনি কবরগুলোকে জান্নাতের বাগান করে দেন, শান্তির ব্যবস্থা করে দেন, তেমনি যেন কিয়ামত পর্যন্ত তাদের কবরগুলোকে শান্তির ব্যবস্থা করে দেন।
রমজানে যেমন করে তেমনি কিয়ামত পর্যন্ত তাদের শান্তির ব্যবস্থা করে দেয়।
তো এই হচ্ছে রমজান মাস, আমাদের অনেক নিয়ামতপূর্ণ একটা মাস হচ্ছে রমজান মাস। আজকে তারাবির নামাজের নিয়ত, তারাবির নামাজের দোয়া এবং তারাবির নামাজের মুনাজাত সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলবো।
কথা বলবো।
দীর্ঘ এক বছর হয়ে গেছে আপনারা অনেকেই তারাবির নামাজের দোয়া, নিয়ত এবং মুনাজাত হয়তো অনেকেই ভুলে গেছেন।
অনেকে তারা দোয়া, নিয়ত, মুনাজাত গেছেন গেছেন
তো এই জন্য তারাবির নামাজের দোয়া, নিয়ত এবং মুনাজাত আপনাদেরকে আজকে বলবো।
দোয়া,
বিশেষ করে কিভাবে আপনি মুনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুনাজাতকে খালি ফিরাবেন না, আপনার দোয়া খালি ফিরাবেন না, দোয়া কবুল করে নেবেন, এমন একটা বিশেষ পদ্ধতির কথা আপনাদেরকে বলবো।
বিশেষ করে কীভাবে আপনি আপনার করে নেবেন এমন একটা পদ্ধতির কথা আপনাদের বলবো।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শেষ পর্যন্ত দেখতে থাকুন।
রমজান মাস, আমরা রমজানে তারাবি আদায় করব, সারাদিন রোজা রাখবো এবং রাতের বেলায় তারাবি নামাজ আদায় করব। যে তারাবির নামাজটা হচ্ছে বিশ রাকাত, কারণ বাংলাদেশে অনেক এই দল বের হয়েছে যারা বারো রাকাত কিংবা আট রাকাত বলে, আমরা সেদিকে যাব না, সেদিকে কথা বলতে গেলে অনেক সময়।
বাংলাদেশে অনেক দল দল যারা যাব না, কথা বলতে সময় আমরা আমরা
তবে আমরা বিশ রাকাত পড়ে আসছি, আমরা বিশ রাকাত পড়বো। এতটুকু তো আমরা জানি যে যত বেশি সেজদা করব, রুকু করব, তাসবিহ তাহলিল করব, ততই সওয়াব।
আমরা জানি যে যত বেশি সেজদা করব,
তাহলে আমি কেন আট রাকাত পড়বো?
তাহলে আমি কেন আট রাকাত পড়ব?
বিশ রাকাতই পড়বো আমরা তারাবির নামাজ, বিশ রাকাত পড়বো।
বিশ রাকাত আমরা তারাবি বিশ রাকাত পড়বো।
তো তারাবির নামাজের নিয়তটা কি?
তারাবি নামাজের নিয়তটা কি?
নাওয়াইতুয়ান উসালি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। অনেক মা বোনেরা আছেন, আপনারা এই নিয়তগুলো ফলো করেন, বোঝার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন। আমি আজ আবারও বলছি, নাওয়াইতুয়ান উসালি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
আবারও বলছি,
আল্লাহু আকবার। এটা হচ্ছে তারাবি নামাজের নিয়ত। দুই রাকাত পড়লেন, আবার দুই রাকাত পড়ে চার রাকাত পড়ে একটা দোয়া আছে, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানা যিল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ালামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা চার রাকাত পরে পড়তে হয়। আমাদের দেশে যখন চার রাকাত শেষ হয় তখন একটা হুলস্থুল কারবার শুরু হয়ে যায়, সবাই মিলে একত্রিতভাবে জিকির দিয়ে লয়ে পড়ে। আর অনেকে পারে বা না পারে, হ্যাঁ অনেকে পারে না কিন্তু এই গুনগুন গুনগুন করে লাস্টে দেওয়া মালাইকা রহ এরকম একটা আওয়াজ দিয়ে আওয়াজ দেন। এগুলো করবেন না, এটা ধীরস্থির ভাবে আপনি পারলে পড়ুন, শুদ্ধভাবে পারলে পড়ুন, শুদ্ধভাবে না পারলে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পড়েন। তাহলে চার রাকাত পড়ার পরে আপনি তারপর আবার দুই রাকাত করে শুরু করবেন। আমাদের দেশে তারাবির নামাজ নিয়ে একটা প্রতিযোগিতা শুরু হয়, কে কত রাকাত কত মিনিটে তারাবির নামাজ পড়তে পারে, কেউ বিশ মিনিটে, কেউ পঁচিশ মিনিটে। হ্যাঁ, যে বিশ মিনিটে পড়ে যে আমি বিশ মিনিটে পড়ছি, খুব মানে খুব একটা নিজেকে অনেক মানে ক্রেডিট মনে করে আর কি। আসলে এগুলো করবেন না, আপনি যদি এটা করেন গুনাহগার হয়ে যাবেন। কারণ আপনার তখন চিন্তা থাকে আপনি যত দ্রুত পড়তে পারবেন। আপনি যদি দ্রুত পড়তে যান তাহলে আপনার পড়ার যে একটা তারতিল, পড়ার যে একটা সৌন্দর্য, পড়ার যে অনেক মা মদ মাখরাজ, এগুলো কিন্তু ঠিক থাকবে না। কাজেই আমাদের দেশে প্রত্যেক ইমাম সাহেব যারা আছেন, আমি আপনাদেরকে সম্মানের সাথে বলতে চাই, যারা গ্রাম দেশের মধ্যে অনেক ইমামতি করি আমরা, তো দ্রুত করবেন না, অন্ততপক্ষে নামাজের যে একটা খুজু খুশু আছে সেগুলোর সাথে ধীরস্থিরভাবে নামাজটা আদায় করুন। কারণ আপনার প্রতিযোগিতা দরকার নাই। মাহে রমজান মাস একটা মাস পাইছেন আপনি, আপনারও ইবাদত দরকার আছে, আপনি আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, আপনি একজন ইমাম সাহেব, মসজিদের সবার দায়িত্ব আপনার কাঁধে। কাজে আপনি এই প্রতিযোগিতার মধ্যে আমরা না যাই। মুসল্লি যারা আছে, আমি আপনাদেরকে বলবো যে ইমাম সাহেব দ্রুত নামাজ পড়ায়, আপনারা বলবেন না যে ইমাম সাহেব ভালো মাশাআল্লাহ খুব দ্রুত পড়ায়, এগুলো বলবেন না। নামাজের একটা সৌন্দর্য আছে, নামাজ আল্লাহ তাআলার সাথে কথা বলা, আল্লাহ তাআলার কাছে সেজদা দেওয়া, তো সেই ইবাদতটা যেন অন্তত খুব সুন্দর হয়। আচ্ছা, তাহলে নিয়ত গেল, দোয়া গেল, এবার আমরা মুনাজাতের দিকে আসি। আমরা তারাবি নামাজের শেষে একটা মুনাজাত দিই, সেই মুনাজাতটা আমরা অনেকে হয়তো বা ভুলে গেছি, আপনারা এখন শুনে এবং শিখে নিতে পারেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজরিনা মিনান নার আল্লাহুম্মা আজরিনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ হচ্ছে তারাবির নামাজের মুনাজাত। তো এই যে আমি বলেছিলাম যে এমন একজন একটা পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ খালি ফিরাবে না।
খালি ফিরাবে না।
আপনাকে একটা দোয়ার কথা বলি, সেটা হচ্ছে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া 'আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই আয়াতটা হচ্ছে দুই, এখানে দুইটা আয়াত, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত। তো আপনি সূরাতুল বাকারার যদি এভাবে মুখস্থ করতে না পারেন, কোরআন শরীফটা বের করে কোরআন শরীফের সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করবেন। যখন মুনাজাত দিবেন, মুনাজাতের আগে এই দুইটা আয়াত পড়বেন। তারপরে আপনি কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনি মুনাজাত দিবেন। মুনাজাতের মধ্যে আল্লাহর প্রশংসা করবেন। মনে রাখবেন, যত মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আল্লাহ তাআলা খুশি হবে। আল্লাহ তাআলা প্রশংসা ভালোবাসে, কারণ একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য আমার আল্লাহ, একমাত্র প্রশংসার অধিকার রাখে আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন মুনাজাত দিবেন, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করবেন। যত পারেন আপনার ভাষায়, আপনার বিবেকে যা আসে সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ, যত পারেন আল্লাহর প্রশংসা করে নেন। তারপরে আপনি নবীর প্রশংসা করেন, নবীর উপর দরুদ পড়বেন। দরুদ পড়ার পর তারপরে আপনি আপনার দোয়াগুলো করেন, আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকুন। এমন ভাবে চাইবেন, আল্লাহ গো তুমি আমার দোয়াগুলো কবুল করবা, তুমি আমার দোয়াগুলো অবশ্যই কবুল করবা। মনের মধ্যে এমন একটা বিশ্বাস রাখবেন, আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আল্লাহ আমার দোয়া কবুল করবেন, এমন একটা বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকুন। যখন চাওয়া শেষ হয়ে যাবে, আবার আল্লাহ তাআলার প্রশংসা করুন, আল্লাহ তাআলার প্রশংসা করুন, অনেকবার প্রশংসা করবেন, যত পারেন যত পারেন, আপনার যত ভাষা জানেন প্রত্যেকটা ভাষা দিয়ে আপনার মনের গভীর থেকে, আপনার আকুলতা থেকে আপনি সুন্দরভাবে আপনার সুন্দর ভাষায় আল্লাহ তাআলার প্রশংসা করবেন। তারপর আবার দরুদ শরীফ পড়বেন, দরুদ শরীফ পড়বেন আল্লাহ রাসূলের উপর দরুদ শরীফ পড়বেন, আল্লাহ রাসূলের প্রশংসা করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে মুনাজাত শেষ করবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া আমার আল্লাহ খালি ফিরাবেন না।
রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আমার আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে চাইতে হয়, দিল দিলের তামান্না থেকে, দিল থেকে চাইতে হয়। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন চোখের পানিগুলো ছেড়ে দেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তাআলার কাছে চান। দুনিয়ার মানুষের কাছে চাইতে লজ্জা লাগে, শরম লাগে, ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা শরম হয় না। কারণ আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না, আমরা সবাই হলাম আল্লাহ তাআলার মুখাপেক্ষী। কাজেই আল্লাহ তাআলার কাছে এইভাবে ছোট হয়ে নমনীয় হয়ে আল্লাহ তাআলার কাছে চান।
কাজেই কাজেই আল্লাহ তাআলার কাছে ভাবে ভাবে হয়ে আল্লাহ তাআলা
এইভাবে যদি আপনি চান ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। রমজানের বরকত আমাদের দান করুক, রমজানের রোজাগুলো আমাদের রাখার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।